এই ভিডিওতে আপনি জানবেন ছোট পরিবর্তন কিভাবে বড় ফল আনে, খারাপ অভ্যাস ভাঙার সহজ কৌশল, নতুন ভালো অভ্যাস গঠনের চারটি ধাপ, ধারাবাহিকতায় কেন সাফল্যের আসল চাবিকাঠি।
আমরা আলোচনা করেছি জেমস ক্লিয়ারের বিশ্ববিখ্যাত বই অ্যাটমিক হ্যাবিটস নিয়ে, যেখানে শেখানো হয়েছে কিভাবে ছোট ছোট অভ্যাসই আমাদের জীবনকে সম্পূর্ণ বদলে দিতে পারে। এই বইটি বলে, লক্ষ্য নয়, অভ্যাসই আমাদের ভবিষ্যৎ গঠন করে। প্রতিদিন যদি আমরা মাত্র 1% উন্নতি করতে পারি, তাহলে এক বছরে সেটা হয়ে যায় বিশাল পরিবর্তন।
বই অ্যাটমিক হ্যাবিটস, লেখক জেমস ক্লিয়ার, বাংলা বর্ণনা জীবনের বুক অফিসিয়াল।
আমাদের জীবনের প্রতিটা পরিবর্তন শুরু হয় খুব ছোট একটা সিদ্ধান্ত দিয়ে। কেউ ভাবে বড় লক্ষ্য নিলে তবেই সফল হওয়া যায়, কিন্তু জেমস ক্লিয়ার তার বিখ্যাত বই অ্যাটমিক হ্যাবিটসে বলেছেন, বড় পরিবর্তন আসে ছোট অভ্যাস থেকে। আমরা প্রতিদিন যেসব ছোট ছোট কাজ করি, সেই অভ্যাসগুলোই ধীরে ধীরে আমাদের ভাগ্য গড়ে তোলে। এই বই আমাদের শেখায় কিভাবে ভালো অভ্যাস তৈরি করা যায়, খারাপ অভ্যাস ভাঙা যায়, আর কিভাবে প্রতিদিন 1% উন্নতি করেই জীবনটা বদলে ফেলা যায়।
অ্যাটমিক হ্যাবিটস মানে হল পরমাণুর মতো ছোট অভ্যাস। জেমস ক্লিয়ার বলেন, ছোট পরিবর্তনগুলো তুচ্ছ মনে হলেও দীর্ঘমেয়াদে এই ছোট অভ্যাসগুলোই বড় ফল আনে। যেমন, প্রতিদিন 1% উন্নতি করলে এক বছরে তুমি 37 গুণ ভালো হয়ে যাবে। তাই বড় কিছু করতে গেলে বড় পদক্ষেপ নয়, ছোট কিন্তু ধারাবাহিক পদক্ষেপই যথেষ্ট।
ক্ষাৰাপ আভাস ভাঙতে হলে প্রথমে বুঝতে হবে অভ্যাসের গঠন কেমন। জেমস ক্লিয়ার বলেন, প্রতিটা অভ্যাসের চারটে ধাপ থাকে: কিউ, ক্রেভিং, রেসপন্স, রিওয়ার্ড। এই চক্রটাই আমাদের আচরণ নিয়ন্ত্রণ করে। যদি আমরা কিউ সংকেত পরিবর্তন করি, তাহলে খারাপ অভ্যাস ধীরে ধীরে ভেঙে যায়। অর্থাৎ পরিবেশ বদলাও, অভ্যাস বদলে যাবে।
জেমস ক্লিয়ার নতুন অভ্যাস গঠনের জন্য চারটি নিয়ম দিয়েছেন। 1, এটাকে স্পষ্ট বা অবভিয়াস করো। 2, এটাকে আকর্ষণীয় বা অ্যাট্রাকটিভ করো। 3, এটাকে সহজ বা ইজি করো। 4, এটাকে সন্তোষজনক বা স্যাটিসফাইং করো। যদি তুমি এই চারটি নিয়ম অনুসরণ করো, তবে যে কোনো ভালো অভ্যাস সহজেই গড়ে তুলতে পারবে।
সাফল্য আসে একদিনে নয়, ধারাবাহিকতায়। যদি প্রতিদিন একটু একটু করে কাজ করো, তবে সেই ছোট কাজগুলো একদিন তোমার জীবন পাল্টে দেবে। জেমস ক্লিয়ার বলেন, তুমি তোমার লক্ষ্য নয়, তুমি তোমার অভ্যেসের ফল। তাই লক্ষ্য ভুলে যাও, অভ্যেসের দিকে মন দাও। অভ্যেসই তোমাকে সেই লক্ষ্যে পৌঁছে দেবে।
শেষে জেমস ক্লিয়ার বলেছেন, যদি তুমি প্রতিদিন 1% উন্নতি করো, এক বছরে তোমার জীবন পুরো বদলে যাবে।
সফল মানুষ আর ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্য খুব সহজ, তাদের অভ্যাসে। তাই আজ থেকেই শুরু করো ছোট কিন্তু শক্তিশালী অভ্যাস গঠন, কারণ প্রতিদিনের 1% উন্নতি একদিন তোমার জীবনের 1% পরিবর্তন ঘটাবে। এই ছিল অ্যাটমিক হ্যাবিটস বইয়ের বাংলা সারাংশ, জীবনের বুক অফিসিয়াল চ্যানেল থেকে, যেখানে প্রতিদিন আমরা শিখি কিছু নতুন আর পাই জীবনের জন্য নতুন অনুপ্রেরণা।
ভিডিওটা ভালো লাগলে একটা LIKE দিন, আপনার মতামত কমেন্টে জানান, বন্ধুদের সঙ্গে SHARE করুন আর আরও এমন ভিডিও পেতে SUBSCRIBE করে পাশে থাকুন।